শ্রী শ্রীরামকৃষ্ণায় নমঃ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ নামামৃত কীর্তন। জয় জয় রামকৃষ্ণ ব্রহ্ম সনাতন, জয় নর দেহধারী ভুভার হরণ। পতিত পাবন তুমি ত্রিতাপদহন, ব্রহ্মা বিষ্ণু হর তুমি তুমি নিরঞ্জন। কামিনী কাঞ্চন ঘোর আধারে মগন, হেরি ধরাও দিলে হে তরুণ তপন। ক্ষুদিরাম গৃহে আসি ধরি নরকায়, সর্বধর্ম সমন্বয় করিলে ধরায়। যত মত তত পথ আপনি আচরি, নাশিলে ধর্ম দ্বন্দ্ব নবসংঘ গড়ি। জ্ঞান ভক্তি যোগ কর্ম সমন্বয় করি, অসম্ভব সম্ভব করিলে নরহরি। হেন লীলা কোন যুগে না হয় না হবে, সময় আসিলে জীব অবশ্য বুঝিবে। গুণহীন ব্রহ্ম তুমি, তুমি ধরকায়, উঠে ভাসে নাশে সৃষ্টি তোমার ইচ্ছায়। আমি কি বলিব প্রভু মহিমা তোমার, বেদ বিধি নাহি জানে অগম্য অপার। নিজ গুণে কর দেব আমারে উদ্ধার, কৃপা বিনে নাহি দেখি পথ তরিবার। স্বপ্ন যোগে জানি তোমা দ্বিজ ক্ষুদিরাম, শৈশবে রাখিল তব গদাধর নাম। গদাই বলিয়া ডাকে চন্দ্রা ঠাকুরানী, দুলাল রাখিলা নাম ধনী কামারিনী। গঙ্গা বিষ্ণু নাম রাখে প্রাণের স্যাঙাত, চিনু শাখারিয়া নাম রাখে জগন্নাথ।
হলধারী রাখে নাম জগত জননী, জটাধারী নাম রাখে রাম রঘুমণি। ব্রাহ্মণী বলেন ইনি চৈতন্যাবতার, নিত্যানন্দ খোলেবে আবির্ভাবতার। অমিয় সাগর নাম মাস্টার রাখিল, কথামৃত রসে যার জগত ভাসিল। গিরিশ রাখেন নাম পতিত পাবন, বীর ভক্ত রাম দত্ত বলে জনার্দন। নরেন্দ্র রাখেন নাম স্বতন্ত্র ঈশ্বর, কপাল মোচন কভু ডাকে জ্যোতিবর। রাখাল রাখেন নাম প্রেমের সাগর, বৃন্দাবন লীলাসরী ভাবে গর গর। যোগীন্দ্র রাখেন নাম দেব দিগম্বর, দেখিয়া অনাদিলিঙ্গ গঙ্গার উপর। দরদি বলিয়া ডাকে ভক্ত বাবুরাম, নিষ্কলঙ্ক চন্দ্র বলি কভু রাখে নাম। গুরু মহারাজ নামে ডাকে নিরঞ্জন, শিবানন্দ নাম দেন ব্রহ্ম সনাতন। সুবোধ রাখেন নাম শ্যামা ক্ষেমঙ্করী, লাটু মহারাজ বলে ব্রহ্ম অবতরী। শশী মহারাজ বলে বাঞ্ছা কল্পতরু, কালী মহারাজ বলে জগতের গুরু। শরৎ রাখেন নাম জগতের মাতা, গঙ্গাধর নাম রাখে বিশ্বের বিধাতা। হরিরাজ রাখে নাম প্রজ্ঞানন্দ ঘন, সারদা ডাকেন বলি সগুণে নির্গুণ। কালের কামিনী বলে ডাকে কেনারাম, তন্ত্রপথে মন্ত্র জবে করিলা প্রদান। দানাকালী নাম রাখে কৈবল্য দায়িনী, অন্তর্যামী নাম রাখে রানী রাসমণি। দেখিয়া মথুর শিব শক্তি একাধারে, বিশ্বপিতা মাতা বলে ডাকে ভক্তি ভরে।
হাজরা রাখিল নাম মায়া অধীশ্বর, বুঝে না বুঝিল লীলা থেকে কত্তর। দর্পহারি নাম দিলা বৈষ্ণব চরণ, হৃদয় রাখিল নাম বিপদ ভঞ্জন। নিস্তরিণী নামে ডাকে সারদা জননী, ভিন্ন দেহ ধরি যিনি অভিন্না সঙ্গিনী। ব্রহ্মশক্তি বলি করে কেশব নির্ণয়, ষোলো কলা পূর্ণ কহে গোস্বামী বিজয়। দুলালি বলিয়া ব্রজে ডাকে গঙ্গা মাই, রাধা ভাবে উন্মত্ত হেরিয়ে গোসাই। শ্রীপদ্মলোচন বলে গোলক বিহারী, শ্রীশম্ভু মল্লিক ডাকে পারের কাণ্ডারি। চৈতন্য আসনে প্রভু যবে অধিষ্ঠান, গৌরাঙ্গ বলিয়া ডাকে বৈষ্ণব প্রধান। সুরেন্দ্র সর্বজ্ঞ বলি ডাকে নিশিদিন, মহেন্দ্র ডাক্তার বলে ব্রহ্মানন্দে লীন। শ্রীগৌরী পণ্ডিত দেখি বারুদ বরণা, মহাকালী বলে উচ্চে করিল ঘোষণা। ওয়াজিদ বলে নিপীর পেগম্বর, কুক দেখে খ্রিস্ট রূপ ক্রুশের উপর। নানক বলিয়া কহে সিপাহীকে আর, পৌহারি বাবা বলে ঈশ্বর অবতার। গৌরী মাতা নাম দিল অধম তারণ, কবু বলে গোপীনাথ মদন মোহন। গোপালের মাতা কন শ্রীবল গোপাল, ক্ষীর স্বর্ণ হাতে ডাকে কতকাল। নবরসিকেরা বলে অটুট গোসাই, আলেখ বলিয়া ডাকে দরবেশ সাই। চন্দ্র বলে প্রভু তুমি বিভূতির খনি, প্রভুর পরশে যবে নিবে পৃষ্ঠমণি। অন্বেষণ অনুষ্ঠানে রামকৃষ্ণ নাম, কলিযুগে মহামন্ত্র রাখে ক্ষুদিরাম।
তোতাপুরী নাম রাখে শ্রী পরমহংস, পরশে যাহার হবে মায়া মোহ ধ্বংস। সর্বদেব দেবী রূপ সন্ন্যাসীরা কয়, দেখি নিজ নিজ ইষ্ট শ্রীঅঙ্গে বিলয়। উপেন্দ্র রাখেন নাম দারিদ্র ভঞ্জন, বসুমতী ভবে যার বিজয় কেতন। নটনারায়ণ নাম রাখে বিনোদিনী, রঙ্গমঞ্চে শ্রীপ্রভুরে সমাধিস্থ জানি। দীননাথ বলে ডাকে নাগ মহাশয়, মূর্ত জগবন্ধু বলি বলরাম কয়। মুক্তিদাতা নামে ডাকে শ্রীমনমোহন, পূর্ণ কহে ইনি পূর্ণ ব্রহ্মনারায়ণ। শ্রীবিদ্যাসাগর বলে দয়ার সাগর, সাধকের চূড়ামণি বলে শশধর। শ্রীপ্রভুর অঙ্গে অঙ্গে মহাভাব হেরি, ভগবান দাস কহে ইনি রাধা প্যারি। ভূপতি বলেন ডাকি ইনি সরস্বতী, ত্রিশূল ডমরুকর ভালে দিব্যজ্যোতি। অধর রাখেন নাম জগত জননী, প্রবিষ্ট দেখিয়া ইষ্ট বরাভয় পানি। আনুরে শীতলা নাম রাখে যাত্রীগণ, শীতলার ভাবে যবে সমাধিস্থ হন। কল্পতরু হয়ে প্রভু কাশীপুরোদ্যানে, স্বীয় ইষ্ট দেখাইলেন ছুঁয়ে ভক্তগণে। শিরসি সহস্র দলে হেরিয়ে তোমায়, শ্রীযোগিন মাতা বলে চিদ ঘনকায়। শিবনাথ বলে ইনি পরশ পাথর, দল ভাঙে বলে নাহি গেল অতঃপর। বৈকুণ্ঠ সান্যাল বলে শিব অবতার, কোটিরাম রুদ্রবিধি স্ফুলিঙ্গ যাহার। হরিশ বলেন ইনি কাঙালেরও হরি, দীনবন্ধু বলে পর ব্রহ্ম অবতারী। দেবীর সম্মুখে দেখি চামর ব্যজন, জগদম্বা জয়া বলি করে সম্ভাষণ। চন্দ্রভাতি দেখি অঙ্গে শ্রীনবগোপাল, রাম রাম বলিয়া কাটিয়ে গেল কাল। সখী ভাবে স্থিত শ্রী দেবেন মজুমদার, ত্রিভুবন স্বামী বলি করিল প্রচার। লক্ষ্মীবাই বলেনি ঊর্ধ্বরেতা যোগী, লক্ষ্মীনারায়ণ কহে ইনি সর্বত্যাগী। তারক দেখেন প্রভু মুক্ত অষ্টপাশ, নবাই চৈতন্য বলে গৌরাঙ্গ প্রকাশ। অঘটন ঘটনাখ্যা দিল রামলাল, মন্দিরে দেখিয়া দেবী বিকট করাল। কলিযুগে আনন্দ আসন সিদ্ধ শুনি, শ্রী অচলানন্দ বলে কৌলরাট ইনি। আম নর মাংস ভোজ্য যবে দিল আনি, প্রচণ্ড চণ্ডিকারূপ দেখিলা ব্রাহ্মণী। উক্তি মুখে সুরেশ কহিল বারবার, নরদেহে রামকৃষ্ণ বিষ্ণু অবতার। উত্তম পুরুষ হেন দেখি নাই আর, লিপিবদ্ধ করিল প্রতাপ মজুমদার। শ্রীকর পরশে দৃষ্টি খুলিল যখন, সন্দেহ ভঞ্জন ঘোষে শ্রীহর মোহন। শান্তিদাতা নাম দিল গোলাপ ব্রাহ্মণী, নিরাশ্রয়া যবেশ কন্যা শোকে উন্মাদিনী। খানদানি ভক্তরাজ বলরাম জায়া, গোবিন্দ বলিয়া ডাকে স্বরূপ চিনিয়া। অক্ষয় রাখিল নাম করুণা নিদান, রামকৃষ্ণ পুঁথি যার বিজয় নিশান। দক্ষরাজ রাখে নাম মহামহেশ্বর, সাধনার পথে যার বিঘ্ন বহুতর। ভক্তবীর পল্টু কহে তুমি সারাৎসার, নরেন্দ্র মিত্র যা কহে বুদ্ধ অবতার। সদানন্দ নাম রাখে আব্দুল কিশোরী, চিন্তামণি বলে মনে প্রভুরে নেহারি। অর্ধনারীশ্বর রূপ অতুল দেখিলা, বলে গেল এক দেহে রাধা কৃষ্ণ লীলা। স্থূল দেহে শূন্য পথে যান ঝাউতলা, ব্রহ্মচারী বলিতে হৃদয় ঘষিলা। ছায়া নাহি পড়ে যবে সাধনার কালে, ছায়াহীন দেবতনু শ্রীব্রাহ্মণী বলে। পাপ পুরুষের শ্বাসে করি বহিষ্কার, নিষ্কম্প প্রদীপ খ্যাতি রটিল তোমার। চিতাধূম পানে অঙ্গ কান্তি আচ্ছা দিলে, অনৈশ্বর্য বলি ভক্তি পরে জানাইলে। পদে বিদলিত দেখি নবদুর্বাদল, বিশ্বব্যাপী বলি তব চোখে বহে জল। পৃষ্ঠে ব্যথা ধরি দূর মাঝির আঘাতে, তুমি নিমিত্ত উপাদান জানালে সংকেতে। নীলকণ্ঠ কহে তুমি সর্বসিদ্ধিদাতা, অশ্রুসিক্ত বক্ষে যবে শুনো কৃষ্ণ কথা। সতত সমাধি মুখ ভাবে কি অভাবে, কোটি জন্মে হেন স্থিতি জীবে না সম্ভবে। শ্রীমুখে অসত্য বাণী নহে কদাচন, সত্যের স্বরূপ তুমি সত্য নারায়ণ। জ্ঞানী কয় ভক্ত কয় তুমি পূর্ণাদর্শ, তব পদরজে পুত এ ভারতবর্ষ। শ্রীমুখে কহিলে তুমি পূর্ণ অবতার, রাম রুদ্র বিধি বিষ্ণু কলাংশ যাহার। অবতার ভৃত্য যার সেই তো এবার, রামকৃষ্ণ দেহ ধরি হরিলে ভুভার। অষ্টোত্তর শতনাম সকাল সন্ধ্যায়, পড়িলে শুনিলে জীব মুক্ত হয়ে যায়। ইহকালে ভক্তি লাভ মুক্তি পরকালে, সর্বত্র বিজয় লভে রাজটিকা ভালে। সাধন ভজনে তার নাহি প্রয়োজন, রামকৃষ্ণ পুণ্য নাম যে করে কীর্তন। অভ্যুদয় শ্রেয় দুই লভে এ জীবনে, রামকৃষ্ণ ভজে যেই জীবনে মরণে। যেখানে যেখানে নামাম মৃত হয় গান, রামকৃষ্ণ স্বস্বরূপে তথায় অধিষ্ঠান। সহ সাঙ্গ পাঙ্গ রাম কৃষ্ণে করিনতি, নামামৃত কর পান ঘুচিবে দুর্গতি। হেলায় শ্রদ্ধায় কর নামামৃত পান, অগতির গতি রাম কৃষ্ণ ভগবান। নাহি জানি ধর্ম কর্ম, না জানি সাধন, জানি মাত্র রামকৃষ্ণ জীবের জীবন। যুক্তি তর্ক ন্যায় নিষ্ঠা বেদান্ত বিজ্ঞান, থাকো নিয়ে রুচি যার জাগ যোগ ধ্যান। আমার আরাধ্য শুধু রামকৃষ্ণ নাম, নামে মুক্তি নামে ভক্তি পূর্ণ মনস্কাম। অষ্টোত্তর শতনাম করিলে কীর্তন, মুহূর্তে টুটিয়া যায় ভবের বন্ধন। রামকৃষ্ণ পদ শিরে করিয়া ধারণ, সাঙ্গ হল রামকৃষ্ণ নাম সংকীর্তন। ॐ यस्य वीर्येण कृतिनो वयं च ভুবনানি চ রামকৃষ্ণং সদা বন্দে সর্বং স্বতন্ত্রমীশ্বরম। ॐ ভগবতে শ্রী শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ।
ঠাকুরের কথা, যার শেষ জন্ম সেই এখানে আসবে। এই এখানে কথাটি সত্যই বিতর্কমূলক। এখানে মানে সোজা কথায় শ্রী রামকৃষ্ণের নিকট। এখন তিনি যখন মরজগৎ থেকে অন্তর্হিত হলেন, তখন এখানে বলতে কি বুঝব? এখানে মানে এখানকার, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের শিক্ষার প্রভাবে এলেই শেষ জন্ম। উত্তর, শ্রীরামকৃষ্ণ মুক্তির ছাঁচ তৈরি করে রেখে গেছেন। গলিত তরল পদার্থ যেমন ছাঁচে পড়ে সেই আকারে আকারিত হয়, তেমনি মানুষ শ্রীরামকৃষ্ণের উপদেশে জীবন গঠন করলে শেষ জন্ম বা মুক্তি অবশ্যম্ভাবী। ভগবান শ্রীকৃষ্ণের নিজ মুখের কথা, অন্তকালে চ মামেব শরণ মুক্ত্বা কলেবরম যঃ প্রয়াতি সমদ্ভাব্যং ইয়াতিস্তত্র সংশয়। যে মৃত্যুকালে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে, সে আমাকে লাভ করে, অর্থাৎ অমর হয়, এতে কোনো সন্দেহ নেই। এখন ধরা যাক কোনো ভক্তের জীবদ্দশায় অনেক কামনা বাসনা ছিল, কিন্তু মৃত্যুকালে সে অনন্য মনে রামকৃষ্ণকে স্মরণ করতে লাগলো।
অবশ্য সাধন ভজন না থাকলে মৃত্যুকালে ভগবত চিন্তা মনে ওঠে না। যাই হোক, শ্রীরামকৃষ্ণ উপস্থিত হলে সে কি চাইবে? সে কি বলবে? ঠাকুর, গাড়ি বাড়ি দাও, অর্থ দাও, যশ রূপ যৌবন দাও, স্ত্রী স্বামী পুত্র পরিবার দাও। তার মন তখন বিষয়ানন্দ ছেড়ে ঈশ্বরানন্দে ভরপুর হয়ে যাবে। ঠাকুরের জ্যোতির্ময় রূপে তার সব বাসনাকে পুড়িয়ে ছাই করে দেবে। মন শুদ্ধ হয়ে পরা শান্তি লাভ করতে পারবে। এই হবে তার শেষ জন্ম।
আপনাতে আপনি থেকো মন, আপনাতে আপনি থেকো মন। তুমি যেও না কো কারো ঘরে, যা চাবি তা বসে পাবি। ওরে যা চাবি তা বসে পাবি। খোঁজ নিজ অন্তপুরে, আপনাতে আপনি থেকো মন। পরম ধন পরশমণি, যা চাবি তা দিতে পারে। পরম ধন পরশমণি, যা চাবি তা দিতে পারে। কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে, আপনাতে আপনি থেকো মন। তীর্থগমন দুঃখ ভ্রমণ, মন উচাটন করো না রে। তীর্থ গমন দুঃখ ভ্রমণ মন উচাটন করো না রে। আনন্দ ত্রিবেণীর স্নানে শীতল হনা মূলাধারে। আপনাতে আপনি থেকো মন, তুমি যেও না কো কারো ঘরে, যা চাবি তা বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। আপনাতে আপনি থেকো মন।
ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়।